মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
দেশের সুপারস্টার অভিনেতা শাকিব খান তার বিপরীতে অভিনয় করতে মুখিয়ে থাকেন দেশের প্রথম শ্রেণীর সব তারকা অভিনেত্রীরা। আর এখন তো শুধু দেশের বললে ভুল হবে, তার সঙ্গে ভারতের অসংখ্য নামি দামি তারকা অভিনেত্রীরাও নাকি কাজ করতে মুখিয়ে আছেন, এমনটাই জানালেন জনপ্রিয় চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম। কয়েক বছর আগে আমার প্রাণের প্রিয়া নামের ছবিতে অভিনয় করেন সুপারস্টার শাকিব খানের বিপরীতে। মাঝখানে বহুদিন হয়ে গেল তাদের কোনো সিনেমায় জুটি বেঁধে সিনেমা করেননি শাকিব মিম। তবে এবার সাকিবের বিপরীতে তিনটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন এই চিত্রনায়িকা। নতুনভাবে সাকিবের সঙ্গে কাজের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে তার কাজের ব্যাপক প্রশংসা করেন মিম। দ্বিতীয়বারের মতো শাকিব খানের সঙ্গে অভিনয় করতে যাচ্ছেন মিম। একটি দুটি নয়, বরং তিনটি সিনেমায় সাকিবের বিপরীতে কাজ করতে চলেছেন তিনি। আর এমনটা সম্প্রতি জানিয়েছেন শাপলা মিডিয়ার কর্ণধার। আর এই ছবিগুলো পরিচালনা করবেন উত্তম আকাশ। সাকিবের সঙ্গে তিনটি ছবিতে কাজ করতে যাচ্ছেন মিম। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দেশের শীর্ষস্থানীয় ইংরেজি দৈনিক the daily স্টারকে তিনি বলেন, সাকিবের সঙ্গে কাজের বিষয়টি ভালো লাগার। এখন দেশের এক নম্বর নায়ক তিনি। শুধু দেশে নয়, ভারতের অনেক নায়িকারাও তার সঙ্গে অভিনয় করতে চান। তার সঙ্গে কাজ করা মানে নতুন অভিজ্ঞতা। সাকিবের নায়িকা হিসেবে মিম যে তিনটি ছবি করতে চলেছেন সেগুলো হলো আমি নেতা হব, আমলা মামলা ঝামেলা ও কেউ কথা রাখে না। এর মধ্যে আমলা মামলা ঝামেলাতে আছেন আর এক নায়িকা মিষ্টি জান্নাত। এর মধ্যে আমি নেতা হব ছবির কাজ শুরু হয়ে গিয়েছে। সামান্য জটিলতা কাটিয়ে সাকিবও ঈদের পর প্রথম লোকাল প্রোডাকশনের ছবিতে কাজ করছেন। শাকিব মিম ছাড়াও অভিনয় করছেন ওমর সানি মৌসুমী। দর্শক, আমাদের দেশের সুপারস্টার দেশের গণ্ডি বাড়িয়ে এখন কলকাতাও তিনি হিট হয়েছেন। কলকাতার যেসব সুপারহিট নায়িকারা আছে তারাও এখন সাকিবের সাথে কাজ করতে চাচ্ছেন। দর্শক, এ বিষয়ে আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। বিনোদন জগৎ সব ধরনের খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।